হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কোরিয়ান স্টাইলে নুডলস দিয়ে রামেন বানিয়ে দেখাবো। তো চলুন দেখা যাক কিভাবে নুডলস দিয়ে রামেন বানাই। আর পুরো রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে আমি এক পিস মুরগির মাংস নিয়েছি। এখন আমি এটা ফ্রাই করব। তার আগে কিছু মশলা লাগিয়ে নেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সয়া সস আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। এখন সবগুলো ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি মাংসের পিসটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন আমি এই মাংসের পিসটা ভেজে নেব। আর এ সময় চুলার তাপটা মিডিয়াম থেকেও কম রাখতে হবে, যেন মাংসের পিসটা পুড়ে না যায়। মাংসটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি রামেনটা তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছি। দিয়ে দিলাম সয়াবিন তেল, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখন নেড়ে চেড়ে পানি আর মশলাটা ভালো করে মিক্স করে নেব। রামেন রেসিপি যেহেতু ঝোল ঝোল হয়, তাই এখানে আমি পরিমাণ মতো একটু বেশি করে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে চিলি ফ্লেক্স এখানে একটু বেশি করে দিতে পারেন, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি একটু কম করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। আর আপনারা চাইলে কিন্তু এখানে কিছু সবজি অ্যাড করতে পারেন, তবে আমি আজকে সবজি বাদে এই রামেনটা তৈরি করব। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আবারও নেড়েচেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি নুডলসের মধ্যে থাকা মশলাগুলো। নেড়েচেড়ে আবারও মিশিয়ে নেব সব কিছু। এখন সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন একটা একটা করে নুডলসগুলো দিয়ে দেব। নুডলসগুলো কিন্তু এভাবে আস্তায় দিতে হবে, ভাঙা যাবে না। ভেঙে দিলে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই এভাবে আস্তায় দিতে হবে। এখন আমি নুডলসগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। যদিও একটু তাপ লাগার পরে এগুলো ছাড়িয়ে যাবে, তারপরেও আমি ভালোভাবে এগুলো ছাড়িয়ে নেব যেন নুডলসগুলো ছাড়া ছাড়া হয়ে যায়। দিয়ে দিলাম আবারও একটু টমেটো সস।
এখন কিছুক্ষণ ধরে নুডলসগুলো সেদ্ধ করে নেব, তবে বেশি সেদ্ধ করা যাবে না, একটু নরম করে সেদ্ধ করে নেব। আর এখানে লবণটা কিন্তু একদমই পরিমাণ মতো দিয়েছি, বেশি লবণ হলে এটা খেতে একদমই ভালো লাগবে না, তাই লবণটা পরিমাণ মতো দিতে হবে। রামেন বানানো পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, আর এটুকু ঝোল আমি রাখবো। এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। এখন আমি একটা বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। গরম গরম এই রামেন খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এখন আমি পরিবেশনটা সুন্দর করার জন্য 2 পিস সেদ্ধ ডিম দিয়ে দেব। এখন দিয়ে দিব ফ্রাই করা চিকেনগুলো। ফ্রাই করা চিকেনটা আমি এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আস্তাও রাখতে পারেন। এখন সাজিয়ে নেব কয়েক পিস কাঁচা গাজর। তো বানিয়ে নিলাম নুডলস দিয়ে রামেন। এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট লেগেছে, আপনারা ওইভাবে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে খেতে। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।